আজকে হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকাল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। এক হাজার বৎসর বয়স ক্রমকালে আদম আলাইহিস সালাম রোগাক্রান্ত হয়ে পড়েন এবং ছেলেদেরকে বিভিন্ন প্রকার ফল ফলারির ফরমায়েশ করেন যাতে সেগুলো খেতে পারে। শীষ আলাইহিস সালাম ব্যতীত আদম আলাইহিস সালামের পুত্র ছেলেরা আর সকলেই আর সকলেই ফল ফলে আনতে যায়, কিন্তু হযরত শীষ আলাইহিস সালাম পিতার সেবা সেবা কার্যেই নিয়োজিত থাকে। আদম সন্তানদের যারা ফল ফলারি আনতে গিয়েছিল তারা আসতে বিলম্ব দেখে শীষ আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি অমুক পাহাড়ে পাহাড় উপরে গিয়ে দোয়া প্রার্থনা করো, তাহলে মহান আল্লাহ সুবহানাহু তাআলা দোয়ার বরকতে আমার জন্য ফল ফলারি পাঠাইয়া দিবেন। শীষ আলাইহিস সালাম বললেন, আপনি আমার সম্মানিত পিতা, আপনি দোয়া প্রার্থনা করলে নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপন দয়া করুণায় ফল পাঠাবেন, আর আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। হযরত আদম আলাইহিস সালাম বললেন, নিষেধকৃত বৃক্ষের ফল গন্ধ খাওয়ার কারণে আমি আল্লাহর দরবারে লজ্জিত, আর তুমি এমন কিছু হতে সম্পূর্ণ পুত পবিত্র। অবশেষে তিনি পিতার নির্দেশ মোতাবেক পাহাড়ে গিয়ে দোয়া প্রার্থনা করেন। দোয়া শেষে দেখলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি সোনালী রঙের রেকাবিতে করে ডুমুর, ডালিম, সেব, নারাঙ্গি, কমলা লেবু, আঙ্গুর, আঞ্জির, খরবুজা প্রভৃতি ফল নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। ফল ভর্তি রাকাবিটি অপর একটি লাল বর্ণের রাকাবিতে একজন হুর মাথায় করে বহন করেছে। এই হুর মুখোশ খুলে হযরত আদম আলাইহিস সালামের সম্মুখে হাজির হলে তিনি জিবরাইল সালামকে জিজ্ঞেস করলেন, এ হুর কে? তিনি বললেন, আল্লাহ তাআলা এই হুরকে হযরত শীষ আলাইহিস সালামের স্ত্রী হিসেবে জান্নাত থেকে পাঠাইয়াছে। সুবহানাল্লাহ।
কেননা শীষ আলাইহিস সালাম ব্যতীত আপনার আর সব সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলেন সেই হুর পুনরায় জান্নাতে চলে যায় এবং কিয়ামত পর্যন্ত হযরত শীষ আলাইহিস সালামের জন্য জান্নাতে অপেক্ষমান থাকবে। আবার কেউ কেউ বলেন হযরত আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামের সাথে জান্নাতি এই হুরের বিবাহ বন্ধন করিয়া দেন। এই হুরের ভাষা ছিল আরবি। তার গর্ভজাত সব সন্তানই আরবি ভাষায় কথা বলতেন, এমনকি আখেরি রাসূল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুরের গর্ভজাত সন্তানেরই অধস্তন বংশধর। জিবরাইল সালাম কর্তৃক জান্নাতে তানিত ফল ফলারির কিছু হযরত আদম আলাইহিস সালাম খান এবং কিছু তার ছেলেপেলেদেরকে দেন। তার সন্তানদের এ যে এই জান্নাতি ফল খেয়েছে সেই জ্ঞানী গুণী ও প্রজ্ঞা সম্পন্ন হয়েছে। এবার আদম আলাইহিস সালাম পুত্রদেরকে অন্তিম উপদেশ দিলেন, অল্প সময়ের মধ্যে আমি এই নশ্বর জগৎ হতে হতে চিরস্থায়ী জগতে চলে যাব। শীষ আমার স্থলাভিষিক্ত থাকবে। তোমরা সকলেই তার আনুগত্য অনুসরণ করো এবং তার উপর বিশ্বাস স্থাপন করো। তারা সকলে হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য অনুসরণ, তার উপর বিশ্বাস স্থাপনের অঙ্গীকার করলে তিনি এই নশ্বর জগৎ থেকে চিরস্থায়ী জগতে পাড়ি জমান। পিতার বিচ্ছেদে সন্তানদের সকলেই অনেক কান্নাকাটি করে এবং জানাজা পরে দাফন করে। দাফন শেষে সবাই দুই বছর পর্যন্ত কবরের কাছে অবস্থান করে। এরপর পৃথক হয়ে সকলেই যার যার ঘরে চলে যায়। হযরত আদম আলাইহিস সালাম এর কবর আবু কুবাইস পাহাড়ের এক গর্তে হযরত আদম আলাইহিস সালামের কবর রয়েছে। গর্তটির নাম গারে কাঞ্জ। নূহ আলাইহিস সালামের যুগের মহাপ্লাবন পর্যন্ত হযরত আদম আলাইহিস সালামের লাশ উক্ত গর্তেই সমাহিত ছিল।
প্লাবনের কিছুদিন পূর্বে নূহ আলাইহিস সালাম লাশ উঠে সিন্ধুকে রাখেন। প্লাবন শুরু হয়ে গেলে তিনি এই সিন্ধুকটিও কিস্তিতে তুলে নেয়। প্লাবন শেষে পানি শুকানোর পর লাশ পুনরায় পূর্বস্থানে দাফন করা হয়। হযরত আদম আলাইহিস সালাম নবী না রাসূল ছিলেন? ইসলামী শরীয়তের পরিভাষায় তাকেই নবী বলা হয় যাকে আল্লাহ তাআলা বান্দাদের হেদায়েতের উদ্দেশ্যে প্রেরণ করেন এবং আল্লাহর সাথে তার সরাসরি অথবা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কথোপকথন হয়েছে। আর রাসূল তাকে বলা হয় যার নিকট নতুন শরীয়ত ও কিতাব অবতীর্ণ হয়েছে।